হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো লিস্টিং নিয়ে সবাই খুব ব্যস্ত, অনেকগুলো প্রজেক্ট লিস্টিং হচ্ছে। তো সেই সাথে আজকে কিন্তু আমরা কথা বলবো টমেটো নিয়ে। টমেটো কিন্তু নতুন একটা আপডেট নিয়ে আসছে। আপনারা হয়তোবা অন্যদিকে খেয়াল করতেছেন, বেশি ফোকাস করতেছেন হ্যামস্টার এবং মিমিফাই নিয়ে। তো এদিকে কিন্তু টমেটো অক্টোবরে লিস্টিং হতে যাচ্ছে, সেটা কিন্তু আমরা জানি। তো আজকে একটা আপডেট শেয়ার করব, নতুন একটা আপডেট চলে আসছে টমেটোতে। তো আমরা tomarket এ চলে যাব। tomarket এ চলে গেলে এখানে আমি একটু ওপেন করে নেব। দেখতে পারবেন যে এখানে কিন্তু লেখা উঠবে অক্টোবর লিস্টিং, দেখতে পাচ্ছেন টিজি লিস্টিং অক্টোবর। তো অক্টোবরে কিন্তু আমরা টমেটোটাও পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তার মানে আমাদের কিন্তু অক্টোবর মাসে খুব ভালো মানের একটা প্রফিট হয়ে যাবে। তো সবাই সেই আশাটাই করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টমেটো যে আপডেটটা সেটা কিন্তু দেখাবো। তার আগে একটা জিনিস বলে নিই, এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে জয়েন হয়ে নেবেন, কারণ আমাদের কিন্তু এই টেলিগ্রামে সবার আগে যে আপডেটগুলো আছে সেগুলো শেয়ার করা হয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের আপডেট শেয়ার করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি সবার আগে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। এবং যেসব প্রজেক্ট আছে প্রজেক্টের প্রতিটা আপডেট কিন্তু আমার এখানে শেয়ার করা হয়, ঠিক আছে। তো সবাই জয়েন হয়ে নেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট পেতে। তো আজকের যে টমেটোর যে আপডেটটা সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে একটা বক্স ঘোরাফেরা করতেছে, তাই না? দেখতে পাচ্ছেন এখানে একটা বক্স ঘোরাফেরা করতেছে। তো আমি এই বক্সের উপর একটা ক্লিক করে দেব। তো বক্সের উপর একটা ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা দেখেন এখানে কিন্তু একটা ইন্টারফেসে নিয়ে আসবে আপনাদেরকে। তো এখানে কিন্তু বলতেছে আপনাদের ওয়ান স্প্রিন, মানে একটা স্প্রিন, ঠিক আছে। একটা স্প্রিন দিয়ে আপনি কিন্তু এই একটা বক্স ওপেন করতে পারবেন। একটা স্পিন করলে একটা বক্স ওপেন করা যাবে এবং সেখানে কিন্তু আপনার কিছু পরিমাণের হয়তোবা স্টার দিবে, হয়তোবা টমেটো টোকেন যেটা আছে ওইটা দিয়ে দেবে, ঠিক আছে। তো আমি এখানে একটা টমেটো ইয়া করি, তো এখানে একটা স্পিন আমি দিয়ে দিই। তো দেখেন আমার কিন্তু একটা স্টার তারা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আমার কিন্তু একটা স্টার তারা দিয়ে দিয়েছে এবং আমি আবারও একটা ক্লিক করব। তো আরেকটা ক্লিক করার পরে আমার কিন্তু 1000 টমেটো টোকেন দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আমি আবারও একটা ক্লিক করব। তো এখানে কিন্তু আমার দুইটা টমেটো যে স্পিন আছে, আপনার কিন্তু এই যে যতগুলা স্টার থাকবে আপনি কিন্তু ততগুলা নিতে পারবেন। মানে আমার কিন্তু একটা ছিল এবং আরেকটা পাইছি, তো সেক্ষেত্রে কিন্তু আমার দুইটা স্পিন করতে দিচ্ছে। আপনি এই স্টারের মাধ্যমে কিন্তু আপনার স্পিনটা করে নিতে পারবেন। তো এখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের রেওয়ার্ডগুলো আছে, তো এইগুলো কিন্তু আপনার কিনে নিতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার এগুলা কিনে নিতে হবে। তো আপনারা যদি এই আপডেটটা না দেখে থাকেন এবং দেখে যদি একটু ওখানে উপকৃত হন, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।